আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো দু হাজার তেইশ সালের ইজে নিয়ে। ইজে নিয়ে পূর্বে একটা ভিডিও দেওয়া হয়েছে, তারপর অনেকে অনেক বিষয় নিয়ে প্রশ্ন করছেন। আজকের ভিডিওতে আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ও কোন কোন বোনাসের জন্য কত তারিখের ভিতরে ইজে করতে হবে আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। বন্ধুরা, যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর প্রতিনিয়ত যারা আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো এই ইজে কোন বোনাসের জন্য কত তারিখের ভিতরে আপনাদের দোমান্দা করতে হবে এই বিষয় নিয়ে। বোনাসের ইত্যাদি চিত্তাদিন অ্যান্সার ভিতরে যারা আছেন আপনাদের ইজে আপনাদের নবায়ন করতে হবে দু হাজার তেইশ সালের জানুয়ারির একত্রিশ তারিখের ভিতরে। যদি আপনি একত্রিশ তারিখের ভিতরে না পারেন, দ্বিতীয় আরেকটা সময় দেওয়া হয়েছে আপনার ফেব্রুয়ারি মাসে আঠাশ তারিখের ভিতরে আপনাদের নবায়ন করতে হবে। আর এর পরবর্তীতে আছে আসন ইউনিকো বোনাসের জন্য যারা দোমান্দা করছেন আপনাদের নবায়ন করতে হবে এই যে দু হাজার তেইশ সালে আঠাইশে ফেব্রুয়ারি এর ভিতরে। আপনাদের সময়টা একটু বেশি দেওয়া হয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারি দুই মাসে আপনাদের সময় আছে এই যে নবায়ন করার জন্য। বিল বোনাসের জন্য যারা দোমান্দা করছেন পূর্বে, আপনাদের এখন যাদের স্বয়ংক্রিয়ভাবে আসবে ইজে নবায়ন করতে হবে দু হাজার তেইশ সালে জানুয়ারি মাসের একত্রিশ তারিখের ভিতরে। কিডার গার্ডেন বোনাসের জন্য আপনারা যারা দোমান্দা করছেন আপনাদের এই দু হাজার তেইশ সালে ইজে নবায়ন করতে হবে জানুয়ারি মাসের একত্রিশ তারিখের ভিতরে। এই কয়েকটা বোনাসের নাম আপনাদের জানানোর চেষ্টা করলাম যে কোন বোনাসের জন্য ইজে আপনার কত তারিখের ভিতরে নবায়ন করতে হবে দু হাজার তেইশ সালে আপনারা জানতে পারলেন। এর পরবর্তীতে আছে অন্য অন্য যে বোনাসগুলো আছে তার ভিতরে আপনার কয়েকটা বোনাস আছে যে বোনাসের জন্য আপনারা যারা দোমান্দা করছেন কিংবা অলরেডি যাদের স্বয়ংক্রিয়ভাবে পাগামিত আসতে আছে আপনাদের যে ইজে নবায়ন করতে হবে। একুশ বছর বয়সের পর্যন্ত যে শিশুরা আছে যাদের জন্য দোমান্দা করছেন আপনাদের ইজে নবায়ন করতে হবে। বেবি বোনাসের জন্য যারা দোমান্দা করছিলেন আপনাদের ইজে নবায়ন করতে হবে। প্রতিবন্ধী শিশুদের জন্য যে বোনাসটা আছে আপনাদের সেই বোনাসের জন্য আপনাদের ইজে নবায়ন করতে হবে। ইত্যাদি ইত্যাদি অ্যান্সার জন্য ইজে নবায়ন করতে হবে। আসন ইউনিকোর জন্য ইজে নবায়ন করতে হবে। জল ও পানি বোনাসের জন্য আপনাদের ইজে নবায়ন করতে হবে। গ্যাস বোনাসের জন্য যারা দোমান্দা করছেন আপনাদের ইজে নবায়ন করতে হবে। পারিবারিক সমস্যা সহায়তার জন্য যারা বোনাসের জন্য দোমান্দা করছেন আপনাদের ইজে নবায়ন করতে হবে। স্কুল ক্যান্টিন বোনাসের জন্য আপনারা যারা দোমান্দা করছেন আপনাদের এই যে দু হাজার তেইশ সালে নবায়ন করতে হবে। বোনাস বেবি সিটারের জন্য যারা দোমান্দা করছেন আপনাদের এই যে নবায়ন করতে হবে এই দু হাজার তেইশ সালে জানুয়ারির ভিতরে আপনারা নবায়ন করার চেষ্টা করবেন।
তিন বছর কম তিন বছর কম বয়সী শিশুদের জন্য বেবি বোনাসের জন্য যারা দোমান্দা করছেন আপনাদের ইজে নবায়ন করতে হবে। মাতৃত্ব ভাতার জন্য যারা দোমান্দা করছেন আপনাদের এই দু হাজার তেইশ সালে আপনার ইজে নবায়ন করতে হবে। শপিং কার্ডের জন্য যারা দোমান্দা করছেন আপনাদের ইজে নবায়ন করতে হবে। ও পৌরসভা ভিত্তিক যারা আপনারা বোনাসের জন্য দোমান্দা করছেন আপনাদের এই দু হাজার তেইশ সালে ইজে নবায়ন করতে হবে। এই যে কয়টা করে আপনার বোনাসের ভিতরে যারা আছেন আপনাদের সকলকেই এই দু হাজার তেইশ সালে ইজে নবায়ন করতে হবে। জানুয়ারির একত্রিশে জানুয়ারির ভিতরে নবায়ন করার চেষ্টা করবেন, আর যদি না পারেন ফেব্রুয়ারির ভিতরে আপনারা ইজে নবায়ন করার চেষ্টা করবেন, ইজে বানানোর চেষ্টা করবেন। যদি আপনি ইজে না বানান তাহলে কিন্তু এই বোনাসগুলো আসবে না। অনেকে স্বয়ংক্রিয়ভাবে অনেক বোনাস আসে, যদি আপনি ইজে তৈরি করেন তাহলে অবশ্যই এই স্বয়ংক্রিয়ভাবে আপনার বোনাসগুলো পাবেন। আর অনেকে জানতে চাইছেন যে ইজে যদি আপনি তৈরি না করেন তাহলে এই বোনাসটা বন্ধ হয়ে যাবে কিনা এই বিষয় নিয়ে। ইজে যদি আপনি তৈরি না করেন তাহলে আপনার এই বোনাসটা বাতিল করাবে আর কি, বন্ধ হয়ে যাবে, এই বোনাস আর আপনি পাবেন না। এই ছিল ইজে নিয়ে কথা দু হাজার তেইশ সালে। আশা করি এই ভিডিওটা একটু হলে আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, Italy নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।